আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another video. তো আপনারাই দেখতে পাচ্ছেন নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
দেখতেই পাচ্ছ এখন আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এটা দেখতে পাচ্ছ আটা, এখানে হচ্ছে আমি ময়দা দিয়ে ইস্ট দিয়ে গুলিয়ে রেখেছি। এটা এটা একদম ফুলে একদম দেখো কিরকম হয়ে গেছে, একদম ফুলে গেছে এটা। এটা ইস্ট এবং দুধ এবং ময়দা দিয়ে এটা আমি বানিয়েছি। তো গাইজ দেখো আমি আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এটা হচ্ছে ময়দা এবং দুধ আর ইস্ট দিয়ে এটা আমি তৈরি করেছি। তো এটা দেখো ফুলে গেছে একদম। তো আমি আজকে বানাবো হচ্ছে বান এবং ভিতরে পুর দিয়ে আমি রুটি তৈরি করব, বার্গারের মতো তৈরি করব পেস্ট্রি। তো তোমাদের সাথে আমি এটা শেয়ার করব এখন। আর এখানে তৈরি করে নিয়েছি আমি চিকেনের পুর এবং চিকেন এবং গাজর আর হচ্ছে যে পাতাকপি দিয়ে এই পুরটা আমি রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই বানের ভিতরে আমি এই পুরটা দিব, পেস্ট্রি বানাবো। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো। আর এই দেখো একদম এটা ফুলে একদম কি হয়েছে, এটা একটা পেস্ট্রি তৈরি করব। তো তোমরা দেখতে থাকো আমাদের সাথে। তো গাইজ এই দেখো একটু মথে নিচ্ছি আমি এখন ভালো করে এটাকে সুন্দর করে, ভিতরে যেন কোনো বাবল না থাকে, তো সেগুলো বের করে বাতাসগুলো বের করে নিতে হবে একদম। এটাকে সুন্দর করে মথে নিচ্ছি আমি এখন। তারপর তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব। আর যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার করতে ভুলবা না অবশ্যই। তো গাইজ আমি এই একদম পুরো এই ডোটাকে চারটা ভাগে ভাগ করে নিয়েছি। এখন তোমাদেরকে এই এটা দেখাবো কিভাবে আমি তৈরি করি। তো এই যে চারটা গোলা দেখতে পাচ্ছ সমানভাবে গোল করে নিয়েছি। এটাকে ভালো করে আমি এখন তো এগুলোকে সুন্দর করে আমি এখন এগুলোকে গোল গোল করে একদম দেখাবো তোমাদেরকে কিভাবে আমি এটা বানাই। আর এটা খেতে অনেক মজা লাগে আর অনেক টেস্টি হবে। আর পুরটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি এবং পুরটাও অনেক টেস্টি হয়েছে আর অনেক মজা হয়েছে। আর এই পুরটা যে কোনো কিছুতেই তোমরা বানিয়ে নিতে পারো, সমোচা, তারপর রোল, তারপর হচ্ছে পাফ পেস্ট্রি, অনেক কিছু বানিয়ে নিতে পারো এই পুরটা দিয়ে। তো এইটা দিয়েই আমি আজকে অনেক কিছু বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো গাইজ দেখো এখন আমি রুটিটাকে গোল গোল চার ভাগ করে যেটা নিয়েছিলাম ডোটা, তো ডোটাকে এখন আমি সুন্দর করে একটু রুটির মতো করে নিচ্ছি হাত দিয়ে। তো এটার ভিতরে এখন আমি যে পুরটা তৈরি করেছি দেখেন ছোট্ট একটা রুটি বেলে নিয়েছি হাত দিয়েই। আর এটার ভিতরে এখন আমি দিয়ে দিচ্ছি ডো। এই পুরটা দিয়ে দিচ্ছি, এই যে পুরটা ভরে দিচ্ছি সুন্দর করে। এটা এখন আমি ভালো করে দিয়ে এটাকে মুড়িয়ে নিব পুরটাকে সুন্দর করে। তো এই যে দেখতেই পাচ্ছ এখন এটাকে সুন্দর করে হাত দিয়ে টেনে টেনে তোমরা একটা গোল একটা বল করে নিবা সুন্দর করে, এবং মুখটা এখানে আটকে দিবা। তারপর এটাকে সুন্দর করে এই যে এরকম এরকম করবা। তো এটা দেখো একটা পেস্টের মতো হয়ে গেল। তারপরে এটাকে আমি রেখে দেব। তো এই যে দেখো আমার অলমোস্ট দুইটা বানানো হয়ে গেছে। তো তারপরে এটাকে আমি পুরোটা বানিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দিব। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার। তো তোমাদের বোঝার ক্ষেত্রে আমি আরেকটা দেখিয়ে দিয়েছি বানানোটা কিভাবে বানাবা। এই যে দেখো আমি একটা ডো নিয়ে তারপর এটাকে সুন্দর করে হাত দিয়ে একটু ছোট্ট একটা রুটির মতো করে নিয়েছি। তারপর এটার ভিতরে আবার পুর দিয়ে সুন্দর করে টেনে টেনে তোমাদেরকে আমি দেখাচ্ছি। গাইজ দেখো আমি তোমাদের বুঝিয়ে বোঝার স্বার্থে আমি আবার দেখিয়ে দিচ্ছি। পুরটা ভিতরে দিয়ে দিয়েছি। তো এই যে দুই হাতের সাহায্যে পুরটাকে এখন টেনে টেনে এটাকে বল করে নিবা, এবং বল করে নেওয়ার সাহায্যে এটাকে এই টাকে বন্ধ করে দিবা সুন্দর করে। তারপর এটাকে বলের মতো করে নিবা। তারপর একটু জাস্ট হালকা প্রেস করবা, তো হয়ে গেল। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ব্রেড। তারপর এটাকে আবারও রেখে দিব এক ঘন্টার মতন। এক ঘন্টা রেস্ট রেখে দিলে এটা ফুলে একদম ভরপুর হয়ে যাবে। তারপর ভেজে তোমাদেরকে দেখাবো।
দেখতেই পারছো আমি সবগুলোতে ডিমের কুসুম দিয়ে দিয়েছি, আর এগুলো এখন প্রায় ফুলে একদম ডাবল হয়ে গেছে। তো এখন আমি এটা ভাজার জন্য পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এই যে দেখতেই পারছো আমি এখন তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখন এটা গরম হয়ে গিয়েছে। তো আমি এখন একটা করে দিয়ে দিব এটার ভিতরে। তো গাইজ এই যে দেখো এখন আমি তো এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দিব। তেলটা অলমোস্ট হালকা কুসুম গরম হয়ে গেছে। তো এরকম গরম থাকতে থাকতে এটা দিয়ে দিতে হবে তেলের ভিতরে। তো তো এটাকে হালকা আছে একদম ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো তোমাদের সাথে একটু পরে আবার দেখা হচ্ছে। তো গাইজ এই দেখো আমার চিকেন বানটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো একটু পরে তোমাদেরকে আমি কেটে দেখাবো। আর এই যে আরেকটা আমি দিয়ে দিয়েছি অলমোস্ট। আর আমি ভুলে এটা পাস পাফ পেস্ট্রি বলে ফেলেছিলাম, আসলে এটার নাম হচ্ছে চিকেন বান। তো এটা খেতে অনেক মজা লাগে। তো তোমাদেরকে একটু পরে আবার দেখাবো আমি কেটে। আর এগুলো সবগুলো আমি একসাথে ভেজে নিই। দেখো তো গাইস আমার চিকেন বানগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট সবগুলো। তো এখন আমি তোমাদেরকে এগুলো কেটে দেখাবো সুন্দর করে। তো এখন রেডি হয়ে গেল, দেখতেই পাচ্ছ কত সুন্দর চিকেন বান। তোমরাও বাসায় এটা ট্রাই করতে পারো, এত সুন্দর একটা চিকেন বান। আর দেখো এটা কি সফট হয়েছে, একদম সফট, একদম জুসি, এটা খেতে অনেক মজা। তো এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আল্লাহ হাফেজ, ওকে বাই বাই।